হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো। এখন একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ একটু যাব শপিং করতে। সবার শপিং করা হয়ে গেছে, সবার জন্য কেনাকাটা করেছি, কিন্তু আমার বরের জন্য এখনও কেনাকাটা হয়নি। ওই জন্য আজকে একটু বেরোচ্ছি, আমার বরের জন্য কেনাকাটা করব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ছেলে পড়তে গেছে, আসার সময় হয়েছে, আমার শাশুড়ি আনতে গেছে। ও আসলে ওকে রেডি করিয়ে তারপরে বেরোবো। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, একদম সিম্পল, কারণ খুব গরম, গরমের মধ্যে আর আমার অত সাজগুজ করতেও ভালো লাগে না। দেখো এই চুড়িদারটা না খুব ভালো লাগে, কারণ সুতির তো, পরতে খুব আরাম। আর এটা বাংলাদেশের চুড়িদার। এই দেখো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, ছেলেকেও রেডি করিয়ে বেরিয়ে পড়লাম। একটু ব্যাংকে গেছি, এটিএম কার্ডে থেকে টাকা তুলতে ব্যাংক থেকে, কারণ টাকা না তুললে তো শপিং করতে পারবো না, এই জন্য একটু টাকা তুলে নিলাম। দেখো ম্যাক্সে ঢুকে গেছি। জানো অনেক কষ্ট করে একটুখানি ভিডিও করলাম। ভিডিও করতে দেখে বলছে কি ভিডিও করা নাকি অ্যালাউ নেই, ওর জন্য তোমাদেরকে বেশি দেখাতে পারলাম না, যতটুকু একটু লুকিয়ে করলাম এইটুকুনি। আর ছেলে বলছে বাবা এটা কিনবে, বাবার জন্য জামা কাপড় পছন্দ করছে। দেখো আর এই ওখানে কিছু পছন্দ হয়নি বলে আমরা এই দোকানটায় চলে এসেছি, এই দাদাটার দোকানে। এই শার্টটা খুব পছন্দ হয়েছে, যে শার্টটা গায়ে দিয়েছে ওই জন্য এই শার্টটা নিলাম। আরেকটা শার্ট নিয়েছি, এই ফুল হাতার শার্টটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। হ্যাঁ, একটা ফুল হাতা শার্ট নিয়েছি, একটা হাফ হাতা শার্ট নিয়েছি, আর একটা এই গেঞ্জিটা নিয়েছি, গোলাপি খয়েরি কালারের গেঞ্জিটা নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। দেখো কি বদমাইশি করছে। দেখো ছেলের ব্যাগটা না ছিঁড়ে গেছে, যেটা মানে দিদিমণির বাড়িতে দিদিমণির কাছে পড়তে যায়, ওই ব্যাগটা না ছিঁড়ে গেছে। ও অনেক বই নিতে হয় তো, ওই জন্য একটা ব্যাগ নিলাম। একটা স্কুলের ব্যাগ আছে, আর একটা দিদিমণির কাছে যাবে আলাদা ব্যাগ। দেখো এই শার্টটা নিয়েছি বাবার জন্য, কারণ সবার হয়েছে, বাবারও কিছু হয়নি, ওই জন্য বাবার জন্য একটা শার্ট নিয়ে নিলাম। দেখো আমাদের শপিং হয়ে গেছে, এবার যাব একটু আমরা হাজি বিরিয়ানির দোকানে, কারণ অনেক দিন ধরে বিরিয়ানি খাইনি। বলছে চলো একটু বিরিয়ানি নিয়ে যাই বাড়ির জন্য। বাবা মাকে ফোন করেছে, বাবা মা বলছে খাবো না, তোদের জন্য নিয়ে আয়। ওর জন্য দুটো বিরিয়ানি নিলাম।
বাড়িতে গিয়ে খাবো। দেখো প্রচুর লাইন হয়, কিন্তু আমরা তাড়াতাড়ি গেছিলাম বলে লাইনটা ছিল না। দেখো বাড়িতে এসে সবাই দেখছে কি কি কেনাকাটা করেছি। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবে বন্ধুরা, তোমরা একটু পাশে থেকো, ঠিক আছে? আজকের মতন টাটা সবাইকে।